ভাই কয়টা টাকা ভিক্ষা লয়া যান, সারাদিন আন পর্যন্ত কেউ ভিক্ষা লয় নাই।
তুই কি ভিক্ষা লবি না দিবি?
ভাই ভিক্ষা দিমু?
তরে কি আমারে দেখলে ভিক্ষুক মনে হয়? তুই যে আমারে ভিক্ষা দিতে চাইতাছস?
ভাই আমি তো ভিক্ষুক।
তো তুই যদি ভিক্ষুক হয়ে থাস তো তুই ভিক্ষা দিবি কে? তুই তো ভিক্ষা লবি।
ভাই ভিক্ষুকরাই তো ভিক্ষা দেয়, ভিক্ষুকরা যদি ভিক্ষা না দিয়ে উল্টা ভিক্ষা লইতো তাহলে তো ভিক্ষুকরাই কোটিপতি থাকতো।
বোঝা শেষ, ভিক্ষা করার নতুন ধান্দা শুরু করছস না? ধর বাবা এটা রাখ, রুটি কলা খাইস, জ্বালাইস না, যা।
এই ভাই এটা কি দিলেন?
এই যে তোর আসল রূপ বাইরে হইছে। কয়দিন পর তোর এক হাজার টাকার নোট ছাড়া ভিক্ষাই লবি না। বাবা এটা রাখ, রুটি কলা খাইস, আর নাই, রাখ।
এই ভাই খারান, আপনারা এতক্ষণ ধরে কি বুঝাইতাছি, এটা লন। আরে এটা ভাই ভিক্ষা রাখেন।
তুই কি আসলে ভিক্ষুক হয়ে ভিক্ষা দিতাছস?
হ ভাই আমি ভিক্ষুক হয়ে ভিক্ষা দিতাছি ভাই, না করেন না, এটা লন ভাই।
তুই যদি ভিক্ষুক হয়ে থাস তুই ভিক্ষা লবি, তুই আবার ভিক্ষা দেস কেমনে? সারা জীবন বেটা ভিক্ষুকরে ভিক্ষা দিয়ে এলাম, এটাই তো নিয়ম।
ভাই আপনি যে নিয়মের কথা কইতাছেন ওটা আমার দাদা দাদার আমলে শুনছিলাম, তখন দু হাজার তেইশ সাল আছিল, এখন আর ওই নিয়ম নাই। আমার দাদারা তখন ভিক্ষা করে কোটিপতি আছিল, সবচেয়ে বড় লোক আছিল। এখন তিন হাজার তেইশ সাল চলে, এখন ভিক্ষুকরাই ভিক্ষা দেয়।
ভাই বেটা, এটা তো তিন হাজার তেইশ সাল না, এটা দুই হাজার তেইশ সাল।
আরে না রে ভাই, এটা তিন হাজার তেইশ সাল।